রান্নার গ্যাস ব্যবহারকারীদের জন্য এবার বড় খুশির খবর। আর 1,000 টাকায় নয়, এবার মাত্র 500 টাকায় lpg gas cylinder পাবেন। জানুন বিস্তারিত, কারা কারা পাবে এবং কবে থেকে পেতে চলেছে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা, এবং পেতে গেলে আপনার কি কি নথিপত্র থাকতে হবে, সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ থেকে 10-20 বছর আগে রান্নার জন্য কাঠ, কয়লা এবং কেরোসিন উপর নির্ভর করে থাকতে হতো। বিশেষ করে কিছু বর্গের মানুষেরা রান্নার জন্য এর থেকে ভালো বিকল্প আর ছিল না বললেই চলে। এরপর কিছু বছর পরে এলপিজি এর ব্যবহার কিছু জায়গা হলেও সবার এলপিজি ব্যবহার করার সাধ্য ছিল না। 2014 সালে নরেন্দ্র মোদী প্রথমবার প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করেন। ক্ষমতায় আসার পর তিনি দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষের জন্য যাতে রান্নার গ্যাস ব্যবহার করার সুযোগ পান সেই জন্য একটি যোজনার কথা ঘোষণা করেছিলেন। সেই প্রকল্পটির নাম প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। রান্নার গ্যাসের সিলিন্ডার প্রতি ভর্তুকি হিসাবে 300 টাকা করে এই যোজনায় দেওয়া হতো। সাধারণ মানুষদের সিলিন্ডার প্রতি 903 টাকা দাম দিতে হয়। তবে এবার থেকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় অন্তর্গত গ্রাহকরা 14.5 কেজি ওজনের এলপিজি সিলিন্ডার পাবেন মাত্র 500 টাকায়। এরকমই একটা বড়সড় ঘোষণা করলেন হরিয়ানার মুখ্যমন্ত্রী নয়ব সিং সৈনি। তিনি ঘোষণা করেছেন, পরিবারের পিছু রান্নার সিলিন্ডারের গ্যাসের জন্য 500 টাকা করে উজ্জ্বলা যোজনার লাভার্থীরা পাবেন। হরিয়ানা রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে এই যোজনার আওতায় তারাই সুবিধা পাবেন যাদের পারিবারিক বার্ষিক আয় 1.80 লক্ষ টাকার কম। সূত্রের মারফতে জানা যাচ্ছে যে হরিয়ানার এই রকম পরিবারের সংখ্যা 46 লক্ষেরও বেশি রয়েছে। 2016 সালের 1ই মে পর্যন্ত নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনাটি কার্যকর করেছিলেন। 2024 সালের 31শে মার্চ পর্যন্ত এই যোজনাটিতে শুধুমাত্র 300 টাকা করেই ভর্তুকি দেওয়া হচ্ছিল। এই বছর নতুন ফাইন্যান্সিয়ালের ইয়ারের শুরুতেই অর্থাৎ এপ্রিল মাসের শুরুতেই ঘোষণা করা হয়েছে উজ্জ্বলা যোজনার ভর্তুকি 2025 সালের 31শে মার্চ পর্যন্ত দেওয়া হবে। এই যোজনায় দ্বিতীয় পর্যায় অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 2.0 শুরু হচ্ছে। এখনও যারা এই যোজনায় সুবিধা পাননি তারা অবিলম্বে এই যোজনায় আবেদন করে দিন।